আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমার কবুতরের ব্রিডিং আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। মাশাআল্লাহ, আমার ম্যাক্সিমাম সব কবুতরই ডিম নিয়ে বসা, কারোর কোলে নতুন করে বাচ্চা ফুটছে, আবার কেউ ডিম পারবে এই অবস্থায় আছে। দেখতে পারতেছেন সবার কোলেই ডিম আছে দুইটা করে। মাশাআল্লাহ, এদের কোলে বাচ্চা ফুটা শুরু করে দিছে। খুবই সুন্দর দুইটা বাচ্চা হয়েছে এদের। এবং এরা এই প্রথম ডিম দিল একটা। এরা খুবই কালারফুল কবুতর এই দুইটা আমার। এইখানেও আমার কবুতরের একটা বাচ্চা ফুটছে, আর একটা আজকে ফুটে যাবে ইনশাল্লাহ। আর এই জোড়াটা আমার এই মাত্র একটা ডিম দিল, এটা পরশু দিন আবার ডিম দেবে ইনশাল্লাহ। এরা হয়তো বা আজকে না হলে কালকে ডিম দেবে এই দুই জোড়াই। মাশাআল্লাহ, খুবই চমৎকার। আমার দেশি কবুতরগুলো যেমন হেলদি তেমন কালারফুল। আর এটা তো আমার বোম্বাই জোড়া, দুইটা বাচ্চা ফুটছিল, একটা মারা গেছিলো, একটা আছে মাশাআল্লাহ।